Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব না সুজি ও নারিকেলের নাড়ু, খুবই টেস্টি একটি রেসিপি। তার জন্য দেখো এখানে আমি একটা মিডিয়াম সাইজের নারিকেল কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ সুজি, 1 কাপ চিনি, 1 কাপ ময়দা, বড় চামচ দিয়ে 2 চামচ এভরিডে দুধ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই টেস্টি হয়। সুজির নাড়ু তো তোমরা অন্যভাবে খেয়েছো, এভাবে একবার নারিকেল দিয়ে সুজির নাড়ু খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো আমি কিভাবে মিক্সড করে নিচ্ছি। দেখো আমি আরও আধা কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে 30 মিনিটের মতো ঢেকে রেখে দেব, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এই যে দেখো 30 মিনিট পর এবার আমি এটাকে আবারও মিক্সড করে নেব। এবার দেখো হাতের মধ্যে ঘি লাগিয়ে আমি এটাকে রাউন্ড শেপে নাড়ু বানিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেব। দেখো, কড়াইয়ে গরম করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এই যে তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে নাড়ুগুলো তেলে দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম আঁচে নাড়ুগুলো ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজবে না, না হলে ভিতর কাঁচা রয়ে যাবে। একটু সময় নিয়ে করতে হবে। এই যে এপাশ ওপাশ করে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। দেখো কি সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আমাদের ঘরে তো প্রায়ই এই নাড়ুটা হয়, আমরা খুবই ভালোবাসি এই নাড়ুটা। সন্ধ্যা চায়ের সাথে বেশ ভালোই লাগে। এবার একে একে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আবার ওই তেলে বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.